আসসালামু আলাইকুম। এই হচ্ছে Gigabyte A five two zero M D S three H V two. এটি এম ফোর সকেট সমৃদ্ধ গিগাবাইটের বাজেট সেগমেন্টের মোটামুটি জনপ্রিয় একটি মাদারবোর্ড। বক্সের মধ্যে থাকছে দুটা সাটা কেবল, আইও শিল্ড এবং অবশ্যই মাদারবোর্ড। সাথে থাকছে অতি গুরুত্বপূর্ণ কিছু কাগজপত্র, যা আমি সবসময় পড়তে চাই কিন্তু কখনোই পড়া হয়ে ওঠে না। তো এই হচ্ছে আমাদের মাদারবোর্ড, যার মধ্যে এম ফোর সকেট হয় রাইজেনের থার্ড জেন প্রসেসর সাপোর্ট করে। এর মধ্যে আমরা পাচ্ছি পিসিআই থ্রি পয়েন্ট জিরো, থাকতেছে M dot two NVMe slot এবং ডুয়াল চ্যানেল আর্কিটেকচার বেস চারটি ডিডিআর ফোর র্যাম স্লট, যা সর্বোচ্চ একশো আঠাশ জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করে। তো এবার পোর্টসের দিকে লক্ষ্য করা যাক। প্রথমে আমরা পাচ্ছি একটা পিএস টু পোর্ট, যা দিয়ে পূর্বে P S two keyboard mouse use করা যেত, তবে বর্তমানে পিএস টু কিবোর্ড মাউসের তেমন একটা ব্যবহার নেই বললেই চলে। এরপর আমরা পাচ্ছি চারটা করে টোটাল আটটা ইউএসবি পোর্ট। এতগুলো ইউএসবি পোর্ট থাকা একটা বিশেষ সুবিধার দিক, অনেক ডিভাইস যন্ত্রাংশ হাবিজাবি কানেক্ট করা সহজ হয়ে যায়। ডিসপ্লে আউটপুটের জন্য থাকছে এইচডিএমআই এবং ডিসপ্লে পোর্ট, থাকছে ইথারনেট এবং অডিও পোর্ট। যদি আপনি অথরাইজ চ্যানেল থেকে মাদারবোর্ডটি পারচেস করেন তাহলে এর সাথে তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ওভারঅল বাজেট বিল্ডের জন্য আমার কাছে এই মাদারবোর্ডটি একটা ভালো অপশন মনে হয়েছে।